আর রহমান,
যিনি দয়ালু।
আল্লামাল কুরআন,
যিনি কোরআন শিক্ষা দিয়েছেন।
খালাকাল ইনসান,
তিনি মানুষদেরকে সৃষ্টি করেছেন।
আল্লামাহুল বায়ান,
এবং তাহাকে কথা বলা শিক্ষা দিয়েছেন।
আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান,
সূর্য ও চন্দ্র একটা হিসাব অনুসরণে বাঁধা।
ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান,
এবং তারকা ও গাছপালা সিজদায় অবনত।
ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান,
আকাশমণ্ডলীকে তিনি উচ্চ উন্নত করিয়াছেন এবং মানদণ্ড প্রতিষ্ঠিত করিয়াছেন।